নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি ফ্রুট চাটনি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি সব রকমের ফ্রুট নিয়ে নিয়েছি আর ড্রাই ফ্রুটও নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে শুধু কাজু নিয়েছি, আর কিছু নিইনি। আর তো প্রথম থেকে শেষ অবধি চলো দেখতে থাকুন। তো প্রথমে নিয়েছি আমি এক কাপ চিনি। চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই দু কাপ জল। তো ওই দুই কাপ জল দিয়ে দিলাম। আর যতক্ষণ না এটা ফুটে উঠবে ততক্ষণ অপেক্ষা করব একটু। তো অপেক্ষা করার পর যেটা যখন এটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো দুধ। তো দুধটা দিলে এর মধ্যে যে নোংরাটা আছে চিনির মধ্যে সেটা সব উঠে ভেসে যাবে। তারপর আমি নোংরাটা তুলে ফেলে দেবো। তো এই দেখুন, এটা ঘনত্বটা করবার জন্য আমি এটা নাড়তে থাকবো। এবার যেই এটা ফুটে উঠবে আমি দুধটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। তো দেখুন ফুটে উঠেছে আর ময়লাগুলো উঠে আসছে প্রায়। তো আমি একটা হাতার সাহায্যে এই ময়লাগুলো উঠে ফেলে দেবো। তো দেখুন উঠিয়ে নিচ্ছি সব। বন্ধুরা, এইরকমভাবে চাটনিটা বানালে খুবই সুস্বাদু হবে, অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন। আর দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো এবারে নোংরাটা উঠিয়ে ফেলে দিয়েছি। এবার আমি খেজুরটা দিয়ে দিচ্ছি। খেজুরটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবে। খেজুরটা সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজুগুলো আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তো কাজুটাও একটু সেদ্ধ হোক আর তেজপাতার গন্ধটা এর মধ্যে ঢুকে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিচ্ছি, কেননা বেশি হাই মিডিয়াম বা হাইয়ে রাখলে জলটা শুকিয়ে যাবে, তো জলটা শুকোনো চলবে না। তো আমি এখানে দেখুন কাজুগুলো একটু নরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমসত্ত্বটা। আমসত্ত্বটা যে দেওয়ার পর একটু নরম হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে সব ফ্রুটসগুলো দিয়ে দেবো। তো দেখুন আমসত্ত্বটাও প্রায় গলে গেছে। তো এবার আমি আস্তে আস্তে সব ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন এটা প্রায় গলে গেছে আমসত্ত্বটা। এবার আমি সব ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন, টেক্সচারটা একটু আনবার জন্যে। তো নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রুটের মধ্যে আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে আপেল কুচি নিয়েছি, আঙ্গুর কুচি নিয়েছি, তারপরে বেদানা আর নিয়েছি কমলা লেবু, মোরব্বা, আমি এই সকল নিয়েছি। তা আপনারা যেটা ইচ্ছা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিতে পারেন। তো দেখুন এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি আর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আমি এক চামচ শুকনো খোলায় ভেজে নেওয়া জিরে ওটা গুঁড়ো করে এর মধ্যে একটুখানি ছিটিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, যেন টক টক ভাবটা একটু আসে। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিলাম গরম অবস্থাতেই। তারপর দিয়ে দেবো এটা কিছুক্ষণের জন্য ঢাকা। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তারপর আপনারা পরিবেশন করতে পারেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর কত সুন্দর একটি গ্লোয়িং একটা কি বলবো, এত সুন্দর চকচক করছে দেখুন, একদম কোনো ডায়মন্ডের মতো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। টাটা।